সাবধান সাবধান সাবধান, এখন দোকানপাট চুরি হইতেছে, সব দোকানদারওয়ালারা সাবধান। আমাদের বড়তলা এলাকায় একটা দোকান চুরি হয়েছে, বারেকের ছেলে শাহাবুদ্দিনের। অনেক মালামাল চুরি হয়েছে, সেগুলো নেওয়ার জন্য আমরা হাজাতি আসছি। এখানে আরেকটা দোকান হাইজ্যাকার হয়েছে, তালা তুলা সব ভাঙ্গা ফেলছে, কিন্তু মাল নিতে পারে নাই।
শালার ঘরে শালা দেখছেন কিটা করছে
তো শাহাবুদ্দিনের দোকান থেকে যেগুলা নিছে ওইগুলা এখানে পালায়া চোর দাইছে। তো এই সাইকেলটা ছিল চোরের। হাজাতিয়া যখন দোকান চুরি করতে গিয়েছিল তখন দোকানদার ওইখানে জাল মারছিল, তো দোকানদার ওইখানে ওকে ধরার জন্য আগাইছিল, তাই সাইকেল মাইকেল থুইয়া শাহাবুদ্দিনের দোকান থেকে যেগুলো আনছে ওইগুলা থুইয়া তো চোরে পালাইছে।
দিলে সর হইছে অবস্থা হইছে। এটা দিয়ে হ্যাঁ এটা ইয়ো ব্যাগের ভিতরে কোনো
আমরা এখন এগুলো উদ্ধার করতে আইছি, বড়তলা থেকে আমরা হাজাতি আইছি।
এটা কালে যে জন্মতে
ডালি ডালি দেন, ডালি দেন, ডালি দেন।
নিচে ডালি দেন। টিকিট কই? টিকিট নাই।
যা আছে আমি
এডি এডি তোমার মনে এডি এডি কিন্তু সিগারেট মিট নাই তো।
মানে হেবড়া যদি কোনো কয় যে হ্যাঁ হেবড়ার, তাহলে দেওয়া যায় তো কেন?
হ্যাঁ সিগারেট।
সো আপনারা এগুলা দেখতেছেন যে এগুলা এত কম, কিন্তু এগুলা চোর এত কম চুরি করে নাই, চোর আরো অনেকগুলা চুরি করছে।
তাহলে সব আমরা কিছু
এই শাহাবুদ্দিনের দোকান থেকে পুরা দোকানের তাক লইয়া গেছে গা। এই যে দেখেন এটা চোরের ব্যাগ, এখানে সিগারেট ছিল পাঁচ প্যাকেট, পাঁচ কার্টন,
ওই যে
ব্যাগের ভিতরে এত বায়োডাটা আছে চাই।
বেড়াই
কিন্তু এখানে আছে এক কার্টন।
তার সাথে আইডি কার্ড
তার মানে চোররা মালামাল সব বাগ কইরা নিয়ে আছে, যাদের বাগে যেতটুকু পড়ছে এগুলা।
ওই কিটা
এই যে দেখেন টাকার বাক্সাটাও লয়ে এসে, টাকার বাক্সা চোরের কত বড় জ্ঞান দেখছেন।
চুরি করতে যায় কিন্তু বালাড়ি হারালো এডি লই গেলে তো কামা লাগতো, তত তো কদিন চলতে সকালে আটটা টাকা
টাকাগুলো পকেটে নিয়ে নিলে কি হইতো, কিন্তু বাক্সা লয়ে এসে, বাক্সার ভিতরে প্রায় এক দেড় হাজার টাকা ছিল,
আরে টিয়া টিয়া তুই সব চুরি যাবে। এগুলো
আর বেশি টাকা ছিল না।
তাহলে জমাতার মিটিং এ যায় আবার।
তো যে মালগুলা পাইছে তো সে এখন আমাদেরকে মালগুলা
আরে টিয়া হলো চলেছে
বেশি মনে হয়।
খুচরেটি খুচরেটি লইছে।
বুঝিয়ে দিবে। তো আমরা বুঝে নিয়ে তো আমরা চলে আসবো, আর কি করার, যা পাইছি তাই তো শুকর।
দোকান ঘর টিয়া রায়নি না ভাই তোরা কোনি দেন কত জানছে এনে রায় আরে মাঝে মধ্যে ডাব্বাটার ভিতরে রায় টিয়া এগুলো তাই এর হিসাব কিতাব নাই।
কিন্তু অনেক টাকার মাল চলে গেছে, তারা নিয়ে নিছে। তো এগুলো পাইছি প্রায় পাঁচ ছ হাজার টাকার মাল পাইছি।
এগুলো বাবা বড়গুলো জিজ্ঞেস এর মে তোর আছে আরে বাবা সাইকেল
আর কি করবো, এগুলো তো নিতে হইব। তো আমাদের এলাকারও কিছু কিছু লোক আইছে
আবার ইয়া সাইকেল আর
টাকাগুলো নেওয়ার জন্য এবং কি মালগুলো নেওয়ার জন্য। তো উনি দেখতেছে, উনি আর বলতেছে যে উনি আমাদের মাল কিনা এমনি এমনি প্রমাণ করে আমাদেরকে দিয়ে দিব।
দে বড় সন্ত্রাসী ইয়ে করে
এই যে ছবি তুলতেছে, আমাদেরকে দিয়ে দিছে।
চিন্তা করন আর হাওয়াটা তো লাখ লাখ। হাসি দিতে তুমি
তো আপনারা অবশ্যই সাবধান হয়ে যাবেন যে এখন যে অবস্থা, পুলিশ নাই কিছু নাই, তো চোর ছেঁচড়া ডাকাত অনেক জায়গায় অনেক ঘটনা হয়, তো আপনারা ওই ওগুলো থেকে সাবধান থাকবেন। তো আমরা এখন মালগুলা নিয়ে আমরা চলে আসব। আর এই দোকানদারের চারটা তালা ভাঙছে, চারটার বদলে একটা সাইকেল পাইছে। তো সাইকেল দিয়ে সে কি করে তার ইয়েতে জানে। তো আমরা চলে যাচ্ছি, রওনা হচ্ছি, আমরা গাড়িতে উঠছি। তো আমরা আমাদের দোকানে চলে আসবো। দোকানে আসে আপনাদেরকে দোকানটাও দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষকে সাবধান হতে বলবেন, আর আপনারা নিজেরাও সাবধান হবেন যারা যারা ভিডিওটা দেখছেন। আর এই যে দোকান, এই দোকানটা দেখেন, এইটা থেকে চুরি হয়েছে।
সকালে হর টাকা বই লাইন।
আজকে যদি একটা টাক নিয়ে আসতো তাহলে পুরো দোকান শেষ হয়ে যেত ভাই, কোনো উদ্দেশ্য পায় নাই যে বিজলি তুফান হইতেছে ওই ওই টাইমে। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ধন্যবাদ।